আসসালামু আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে দেখতেই পাচ্ছেন আমাদের একটি গাড়ি প্রিমিও পেইন্ট হচ্ছে, এটা হচ্ছে ফাইভ পার্ট পেইন্ট হচ্ছে, দেখতেই পাচ্ছেন রেড ওয়াইন কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটি কালার, আমার খুব পছন্দের রেড ওয়াইন কালার। দেখতেই পাচ্ছেন এটা ফাইভ ফাইভ পার্ট রং হচ্ছে। পিছনটা একটু দেখাই ওদিক দিয়ে, এই যে রং হচ্ছে, ফাইভ পার্ট রং হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আসলে শুধু পার্ট টু পার্ট না, আপনা আপনারা চাইলে ফুল গাড়ি এখানে পেইন্ট করতে পারবেন। আমাদের এখানে ফুল গাড়ি পেইন্ট করা হয়, দেখতেই পাচ্ছেন ফুল গাড়ি। আমরা বাইরে হ্যারিয়ার আছে, এটা ফুল গাড়ির পেইন্ট হবে। আমাদের এই পেইন্ট এক্সপার্ট পেইন্ট করছে। আসলে সময় স্বল্পতার কারণে আসলে বা টাইমিংয়ে হয় না, দেখা যাচ্ছে আমি যখন সার্ভিস পয়েন্টে আসি তখন দেখা যাচ্ছে কোনো পেইন্টের কাজ হয় না। তো আজকে যেহেতু এসেছি তো পেইন্টের কাজ হচ্ছে, তো ওই জায়গা থেকে জাস্ট একটু চেষ্টা করছি আমার ভাই এবং বোনদেরকে একটু দেখানোর যে আমাদের এখানে পেইন্ট এবং পেইন্ট ম্যাটেরিয়ালগুলো একটু দেখায়। হ্যাঁ, আমাদের এখানে যে পেইন্ট করা হচ্ছে, হ্যাঁ আমরা এখানে সিকোয়েন্স দিয়ে কাজ করি, এখানে অনেক অনেকগুলো আছে দেখেন। তো যাই হোক, আমরা একটু ওই পাশটা ওই পাশটা একটু দেখান, ওই পাশ থেকে যারা আসলে ফুল গাড়ি কালার করতে চান অথবা one part, two part, three part, four part, আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি পছন্দের জায়গা থেকে ফুল গাড়ি কালার এবং টু পার্ট, ওয়ান পার্ট বা যে যার যেরকম প্রবলেম সে সেভাবে আসলে কালার করতে পারবেন। হ্যাঁ, সো আমাদের Auto Spark I hope যে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো। আমরা ইতিমধ্যে অনেক গাড়ি কালার করেছি, ইভেন আমাদেরই অনেক গাড়ি রয়েছে যে গাড়িগুলো আসলে আমরা কালার করে থাকি। কোনো প্রবলেম হলে আমাদের যে কাস্টমারগুলো রয়েছে তাদের কাজও এখানে হয়। আবার অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে ভাইয়া আপনারা শুধু কি আপনাদের ওয়ার্কশপে বা আপনাদের এখান থেকে গাড়ি বিক্রি হয়েছে ওদের গাড়ি সেল মানে কালার করেন কিনা বা কাজ করেন কিনা? না, সবার জন্য আমরা তো আমাদের কোম্পানির গাড়িগুলো কালার বা অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো করে থাকি। তাছাড়া আমরা অন্য বাইরের গাড়িরও কাজ করে থাকি। হ্যাঁ, সো যাই হোক, আমরা একটু বাইরে দেখায়, আরও কিছু কাজ চলছে ওগুলো একটু দেখায়। আসেন, বাইরে চলে আসেন। যাস না, হ্যাঁ ওখানে লাগাই দে ওখানে। তো দেখতেই পাচ্ছেন আরও একটি গাড়ি, এটা ফুল গাড়ি কালার হবে। হ্যাঁ, যে রেডি হচ্ছে কালারের জন্য টেপিং করা হয়েছে, একটু দেখায়। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ফুল গাড়ি কালারের জন্য টেপিং করা হচ্ছে, টেপিং করা হয়েছে এই যে পুডিং করে দেন এটা ফুল গাড়ি রং হবে। এটা হচ্ছে হ্যারিয়ার টু থাউজেন্ড সেভেন্টিনের ফুল গাড়ি রং হবে। হ্যাঁ, সো যে আরও একটি গাড়ি ডেলিভারির জন্য রেডি করা হচ্ছে। আমরা এখানে আমাদের Auto Spark থেকে গাড়ির ডেলিভারি দিচ্ছি। যেহেতু আমরা সবাই অবগত যে আমাদের সার্ভিস পয়েন্টে Auto Spark শোরুমে এখন সাফিসিয়েন্ট স্পেস না থাকার কারণে এখানে যেহেতু আমাদের অনেক স্পেস রয়েছে, এখান থেকে আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। এটা রেডি করা হচ্ছে, সামনেটা একটু দেখা যায়, সামনে সামনে আসছে, ইয়ে আসছে, চলে আসেন এবার। কি এদিকে যাও, ওদিকে যাও, না না।
পানি মারা বন্ধ করাই রাখছে। মারবো।
এই যে আরও একটি গাড়ি রেগুলার অ্যাক্টিভিটিস, এই গাড়িটির পিছনে চাকা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এখানে পিছনের চাকাগুলো চেঞ্জ হচ্ছে, এই যে আমরা নতুন চাকা দিলাম। আর এই গাড়িটি ব্রেক সার্ভিসিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্রেক সার্ভিসিং হচ্ছে, আমাদের এক্সপার্টরা এখানে ব্রেক সার্ভিস করছে। আর ওটা হচ্ছে হুন্ডা ইনসাইট, দেখা একটু ক্লোজ করে দাও। এটা হচ্ছে হুন্ডা ইনসাইট, এটা সামনে একটা একটা জায়গায় লেগে ভেঙে গেছে সামনের ইয়েটা লাইট সহ। হ্যাঁ, এটা হুন্ডা ইনসাইট দেখতেই পাচ্ছেন। সো এটার কাজ চলছে, এটার সামনে হলো বাম্পারটা আমরা রিপ্লেস করে দেন কালার করে দিব। আর ওই পাশটা হচ্ছে, এটা হচ্ছে প্রাডো টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের একটি প্রাডো, ওটাও সামনে মার খেয়েছে। এই গাড়িটির কাজ চলছে, প্রক্রিয়াধীন আছে ইনশাল্লাহ। সো আরও একটি গাড়ি দেখাই আমরা, ওয়াশে ওয়াশটা একটু দেখাই। আমাদের এখানে একটা গাড়ি এখানে ওয়াশ হচ্ছে, আমাদের এটা ওয়াশ সেক্টর। সো এটা ওয়াশের একটা হচ্ছে র্যাম্পে তোলা হয়েছে, আমরা এই গাড়িটি ওয়াশ করব। হ্যাঁ, সো যাই হোক, আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে ভালো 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 মানে কোয়ালিটিফুল সার্ভিস প্রোভাইড করার এবং কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করার। ইতিমধ্যে তা সেটা আমার ভাই এবং বোনরা অবগত রয়েছেন। সো যাই হোক, আমরা চেষ্টা করছি।
আর আরও একটি বিষয় আমি ইনক্লুড করতে চাই, আমাদের ডিসেম্বর মাস জুড়ে একটা অফার চলছে, আমরা সবাই অবগত, আমাদের পেজে এই অফারগুলো যাচ্ছে। সো যারা আসলে ডিসেম্বর মাসে আসলে কাজ মানে সার্ভিস বা অন্যান্য সেক্টর কাজ করাইতে চান, আমাদের এখানে একটা ডিসকাউন্ট রয়েছে। ইভেন আমাদের ক্যাশব্যাক অফার রয়েছে ক্যাশে গাড়ি পারচেস করলে। তো সবাই অবগত, যেহেতু আমাদের ওয়েবসাইটে এগুলো দেওয়া আছে। I hope যে আমার ভাই এবং বোনেরা আমাদের সাথে যারা কিপ অ্যান্ড টাচের মধ্যে রয়েছে তারা সবাই এগুলো সম্পর্কে অবগত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা Auto Spark যেন খুব সুন্দর সুন্দর সার্ভিস এবং খুব কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।